নারায়ণগঞ্জের ২৫০০-এ দুপ্তারা ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে দুপ্তারা সেন্ট্রাল করোনেশন উচ্চ বিদ্যালয় মাঠে দুপ্তারা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মোশাররফ মেম্বারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নুরুল আমিন রতনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য লুৎফর রহমান আব্দু, ২৫০০ উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি মতিউর রহমান মতিন, ২৫০০ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল আহমেদ জুয়েল সহ ২৫০০ উপজেলা ও দুপ্তারা ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন। নির্ধারিত সময়ের পূর্বেই নেতাকর্মীদের আগমনে সমাবেশের স্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। প্রধান অতিথির বক্তব্যে নজরুল ইসলাম আজাদ বলেন,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুপ্তারা ইউনিয়ন শাখা সদস্য ফর্ম নবায়ন এবং সদস্য ফর্ম সংগ্রহ যে কর্মসূচি, সেই কর্মসূচির উদ্বোধনী ঘোষণা করছি। আপনারা সবাই একটি কথা মাথায় রাখবেন, সদস্য ফর্ম আমরা যারা আগে সদস্য ছিলাম, যারা ছিলেন, তাদেরটা তো নবায়ন করতেই হবে, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আবার আপনারা নতুন সদস্য সংগ্রহ করবেন, কিন্তু সেই ক্ষেত্রে কিছু বিষয় আপনারা মাথায় রাখবেন। আজকে এরকম হতে পারে অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ আজকে বিএনপির ব্যানারে এসে সদস্য ফর্ম পূরণ করতে চাইবে, সেটা আমি আমার নেতা, আপনাদের সকলের পছন্দের নেতা, এদেশের মানুষের আস্থার প্রতীক, এদেশের মানুষের হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা সবাই মিলে সেটা প্রতিহত করবেন। কেউ যদি আওয়ামী লীগের কোনো সদস্যকে আমাদের প্রাথমিক সদস্য করতে চায়, আপনারা জোর বাধা দিবেন এবং কোনোভাবে সেটা হতে দিবেন না। যারা আওয়ামী লীগের সময় অত্যাচার করেছে, নির্যাতন করেছে, শোষণ করেছে আপনাদেরকে, তাদেরকে প্রাথমিক সদস্য হতে দেওয়া যাবে না। তাহলে এই গণতান্ত্রিক যুদ্ধে যারা প্রাণ হারিয়েছেন, যে সকল ভাইয়েরা বিএনপির জন্য প্রাণ দিয়েছেন, তাদের আত্মা কষ্ট পাবে। মাহবুবদের মতো আরো অনেকে যারা বিএনপি ছেড়ে আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের আত্মা কষ্ট পাবে। সেই স্বৈরাচারের বাহিনীর কেউ সদস্য হতে পারবে না। এটা আমি দুপ্তারা ইউনিয়নকে সামনে রেখে ২৫০০ থানা বিএনপিকে আমি শক্তভাবে বলে দিচ্ছি, আপনারা সবাই মনে রাখবেন।
শোনেন, আজকে 2500 থানা বিএনপি কি 2500-এর মাটি বিএনপির ঘাঁটি, ঠিক কি না? 2500-এর মাটি তারেক রহমানের ঘাঁটি, 2500-এর মাটি তারেক রহমানের ঘাঁটি। শোনেন, আমি জানি 2500 থানা বিএনপি জননেতা তারেক রহমানের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বিএনপির ঘাঁটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি। সংগ্রামী ভাইরা, বিএনপির লোকেরই তো অভাব নাই, প্রচুর মানুষ। সদস্য ফর্ম এত পরিমাণ পূরণ করতে হবে, পূরণ করতে করতে হাঁপিয়ে যাবে। কি দরকার আপনাদের আওয়ামী লীগের কুলাঙ্গারদের দরকার আছে? কোন সন্ত্রাসদের দরকার নাই বিএনপির, কোন অত্যাচারীদের দরকার নাই বিএনপির, কোন চাঁদাবাজদের দরকার নাই বিএনপির, কোন মাদক সেবনকারীদের, মাদক ব্যবসায়ীদের দরকার নাই বিএনপি। বিএনপি একটি সুশৃঙ্খল দল, বিএনপি ন্যায়ের পথে চলা দল, বিএনপি জনগণের দল, যেই দল জনগণের মনের কথা বলে সেই বিএনপি কোনো অন্যায় করতে পারে না। বিএনপি জননেতা তারেক রহমানের দল, তারেক রহমানের দল কোনো অন্যায় করতে পারে না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। আপনারা বিশ্বাস করেন? হাত তুলে দেখান কারা বিশ্বাস করেন। বিএনপির দল তারেক রহমানের দল, এই দল কোনো অন্যায় করতে পারে না, ঠিক কিনা সংগ্রামী ভাইরা?